সুপ্রিয় দর্শক, চায়না মিডিয়া গ্রুপের পক্ষ থেকে সবাইকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত সাপ্তাহিক আয়োজন চায়না বুলেটিনে। আপনারা জানেন, চীন সম্পর্কিত গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে সাজানো আমাদের এই অনুষ্ঠান। চীন আমাদের পরম বন্ধু এবং প্রতিবেশী দেশ, তাই চীনের উল্লেখযোগ্য এই খবরগুলো বাংলাদেশি দর্শকদের কাছে তুলে ধরতেই চায়না মিডিয়া গ্রুপ সিএমজির এই বিশেষ আয়োজন। সঙ্গে আছি আমি শাহানশাহ রাসেল। দু হাজার চব্বিশ সালের চীনের সেরা দশটি সংবাদ প্রকাশ করেছে চায়না মিডিয়া গ্রুপ সিএমজি। জেনে আসা যাক ফেলে আসা বছর দু হাজার চব্বিশের প্রধান দশটি খবরের শিরোনাম।
চীনা কমিউনিস্ট পার্টি সিপিসির বিশতম কেন্দ্রীয় কমিটির তৃতীয় অধিবেশনে সংস্কার পরিকল্পনা করা হয়েছে।
সারা দেশে গণপ্রজাতন্ত্রী চীন প্রতিষ্ঠার পঁচাত্তরতম বার্ষিকী উদযাপিত হয়েছে।
চীনা কমিউনিস্ট পার্টি শৃঙ্খলা জ্ঞানে গুরুত্বারোপ ও শৃঙ্খলা নির্মাণকে শক্তিশালী করেছে।
চীনের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে বছরের প্রধান লক্ষ্য পূরণ নিশ্চিত করতে প্যাকেজ নীতি জারি করা হয়েছে।
দু হাজার চব্বিশ সালে সত্তর কোটি টন শস্য উৎপাদন করে চীন একটি নতুন মাইলফলক তৈরি করেছে।
ম্যাকাও তার মাতৃভূমিতে ফিরে আসার পঁচিশ বছর পালন করেছে চীন।
চীন আফ্রিকা সহযোগিতা ফোরাম দু হাজার চব্বিশ সম্মেলন সফলভাবে আয়োজন করেছে চীন।
বিগত বছরে জনগণের মধ্যে বিনিময়ের ও বিনিয়োগে উচ্চ স্তরের উন্মুক্ততা প্রসারিত করেছে দেশটি।
চাঁদের মাটির নমুনা ও অ্যান্টার্কটিক গবেষণার জন্য ছিনলিং স্টেশন সহ গেল বছর বিজ্ঞান ও প্রযুক্তি উদ্ভাবনে বড় সাফল্য অর্জন করেছে চীন।
গেল বছরে ইউনেস্কোর তালিকায় স্থান পেয়েছে চীনের ঐতিহ্যবাহী বসন্ত উৎসব।
জানিয়ে দিচ্ছি বিশেষ সংবাদ। পুরনোর ভুল থেকে শিক্ষা নিয়ে নতুন উদ্যমে নতুন দিনে এগিয়ে চলার প্রত্যয়ে দু হাজার পঁচিশ সালকে বরণ করেছে বিশ্ববাসী। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং খ্রিস্টীয় নতুন বছরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ভিডিও বার্তা দিয়েছেন। সেখানে তিনি চীনের অর্থনীতি ভালো হচ্ছে উল্লেখ করে বলেন, দেশটির জিডিপি একশো তিরিশ ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে।
二零二四年，我们一起走过春夏秋冬，一道经历风雨彩虹。
আমি বেইজিং থেকে সবাইকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা জানাই। দু হাজার চব্বিশ সাল আমরা একসঙ্গে কাটিয়েছি, একসঙ্গে বাতাস, বৃষ্টি ও রংধনু দেখেছি। প্রতিটি মুহূর্ত এই অসাধারণ বছরের সাক্ষী। আমরা নিজ অবস্থা অনুযায়ী নতুন মানের উৎপাদন শক্তি লালন করছি। নতুন শিল্প, নতুন ব্যবস্থা, নতুন পদ্ধতি দেখা যাচ্ছে। নতুন জ্বালানির গাড়ির বার্ষিক উৎপাদন প্রথমবারের মতো এক কোটি ছাড়িয়েছে। প্যারিস অলিম্পিক গেমসের মাঠে চীনা খেলোয়াড়রা সক্রিয়ভাবে প্রতিযোগিতা করেছেন এবং বিদেশে প্রতিযোগিতার সেরা ফলাফল লাভ করেছেন। নৌবাহিনী ও বিমান বাহিনী জাঁকজমকপূর্ণভাবে পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেছে। বর্তমান অস্থিতিশীল বিশ্বে চীন একটি বড় দায়িত্বশীল দেশ হিসেবে সক্রিয়ভাবে বিশ্ব পরিচালনা ও সংস্কার জোরদার করছে এবং গ্লোবাল সাউথের ঐক্য ও সহযোগিতা গভীরতর করছে। আমরা বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের উচ্চ মানের নির্মাণ সম্প্রসারণ জোরদার করেছি এবং সাফল্যের সাথে চীন আফ্রিকা সহযোগিতা ফোরামের বেইজিং শীর্ষ সম্মেলন আয়োজন করেছি। আমরা আড়ম্বরপূর্ণভাবে নয়া চীন প্রতিষ্ঠার পঁচাত্তরতম বার্ষিকী উদযাপন করেছি। দু হাজার পঁচিশ সালে আমরা সার্বিকভাবে চতুর্দশ পাঁচশালা পরিকল্পনা সম্পন্ন করব, আরও সক্রিয় ও কার্যকর নীতি চালু করব। চীন আরও সমৃদ্ধ হচ্ছে, তারার আলো প্রত্যেক পরিবারকে আলোকিত করছে। সবাই বুক ভরা আশা নিয়ে নতুন বছরকে স্বাগত জানাই। চীনের সমৃদ্ধি ও শক্তিশালী হওয়াকে শুভকামনা জানাই। সবার স্বপ্ন পূরণ হোক, সুখ শান্তি হোক।
এদিকে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াওয়েন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন। বিদেশে বসবাসরত চীনা চীনা অর্থায়নে পরিচালিত প্রতিষ্ঠানের কর্মী, কনফুসিয়াস ইনস্টিটিউটের শিক্ষক শিক্ষার্থী এবং বাংলাদেশে অধ্যয়নরত চীনা শিক্ষার্থী সহ সবাইকে তিনি শুভকামনা জানান।
时序更替，华章日新。
সময় বয়ে যায়, নতুন অধ্যায় উন্মোচিত হয়।
二零二五年即将到来，在这辞 旧迎新的时刻，我 谨代表中国驻 孟加拉国使馆，向关心和支持 中孟友好关系发展的两国广大人民，向在孟加拉国 学习、工作、生活 的二四 年是不平凡的一年。
পুরনোকে বিদায় এবং নতুনকে স্বাগত জানানোর এই মুহূর্তে বাংলাদেশের চীনা দূতাবাসের পক্ষ থেকে আমি দ্বিপক্ষীয় উন্নয়নের প্রতি যত্নবান এবং সমর্থনকারী চীন ও বাংলাদেশের জনগণকে আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা জানাতে চাই। বিদায়ী দু হাজার চব্বিশ সালটি ছিল অসাধারণ একটি বছর।
中国共产党二十届 三中全会的胜利召开，描绘了进一步全面深化改革的 时代蓝图，开 辟了全面推进中国式现代化的广阔前景。
বিশতম সিপিসি কেন্দ্রীয় কমিটির তৃতীয় পূর্ণাঙ্গ অধিবেশনের সফল আয়োজন সংস্কারের আরও ব্যাপক গভীরতার একটি পরিকল্পনা তৈরি করেছে এবং আধুনিকীকরণের চীনা পদ্ধতিকে এগিয়ে নেয়ার জন্য বিস্তৃত সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে।
孟加拉国掀起 了轰轰烈烈 的政治和社会变革，实现 了第二次独立，正在建设崭 新的孟加 拉国。
বাংলাদেশেও ব্যাপক রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের সূচনা হয়েছে। দেশটি দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে এবং নতুনভাবে বাংলাদেশকে গড়ে তুলেছে।
在世界局势面临 深刻变革的大背景下，中孟两国都经受住 了历史的考验，即将迎来更加灿烂的 明天。
বৈশ্বিক পরিস্থিতির গভীর পরিবর্তনের পটভূমিতে চীন এবং Bangladesh উভয়েই ইতিহাসের পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং একটি উজ্জ্বল আগামীর সূচনা করতে চলেছে।
二 零二四年里，中孟 关系也提升到了新的高度，建 立了全面重 要里程碑。
দু হাজার চব্বিশ সালে চীন ও বাংলাদেশের সম্পর্ক একটি নতুন স্তরে উন্নীত হয়েছে। আমরা দু হাজার পঁচিশ সালের দিকে দৃষ্টি নিবদ্ধ করেছি।
我们 将顺应中孟关 系 发展以及两国。
আমরা চীন ও বাংলাদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার পঞ্চাশতম বার্ষিকী এবং দুদেশের মধ্যে সম্পর্কের গুরুত্বপূর্ণ মাইলফলক জনগণের মধ্যে জনগণের বিনিময়ের বছর উদযাপন করব। চীন বাংলাদেশ সম্পর্ক টেকসই ও চিরজীবী হোক, এই কামনা করছি। দর্শক, এই ছিল আমাদের এবারের আয়োজনে। অনুষ্ঠানটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে। আবারও দেখা হবে আগামী সপ্তাহের একই দিনে একই সময়ে। দেখার আমন্ত্রণ চাইছেন।